আমি রুহুল, আর আপনারা দেখছেন Abir agro farm and nursery. বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের একটা স্ট্রবেরির চারা কিভাবে প্রতিস্থাপন করতে হয় সেটা দেখাবো। বন্ধুরা, এটা আমার নার্সারি থেকে অস্ট্রেলিয়া জাত বলে কালেকশন করা। প্রথমে আমি এরকম একখানা পাত্র নেব এবং এই পাত্রে তিনখানায় দেখেন আমি তিনখানা ছিদ্র বা হোল করে নিয়েছি। এখানে প্রথমে আমি এই ছিদ্রগুলো খোলাম কুচি দিয়ে আটকে দেবো, কারণ এর ড্রেনেজ সিস্টেম ভালো করা অবশ্যই দরকার। দেখেন, এখানে আমি গার্ডেন সয়েল নিয়েছি, ফিফটি পার্সেন্ট গোবর, পচা গোবর সার। গোবর সার স্ট্রবেরি গাছ খুব ভালো পছন্দ করে এবং এতে আমি কিছু খড় পচা মিশিয়ে নিয়েছি। তাহলে আসুন দেখা যাক। এবার আমি খোলাম কুচিগুলো ভালো করে দেখে নিয়ে এখানে আমি আস্তে আস্তে মাটি দিয়ে ভরে দিচ্ছি। এভাবে মাটিটা ভালো করে চেপে চেপে দিতে হবে। বন্ধুরা, আমি কাজ করতে করতে আর একটা কথা বলি। এই মিশ্রণের সঙ্গে আমি সাফ ফাঙ্গিসাইড কিছুটা মিশিয়ে নিয়েছি, যাতে সহজে ফাঙ্গাস না লাগতে পারে। দেখেন, এইভাবে আমি গাছটা এই বসিয়ে দিলাম সোজা করে। এবার বাকি অংশটা আমি মাটি দিয়ে ভরে দেবো। এরকমভাবে মাটিটা চেপে চেপে দিতে হবে। এবার দেখে আমার হয়ে গেল। এবার ভরপুর জল দিয়ে আমি একটা রোদ দূরে বসিয়ে রাখবো।